তোমাকে তো বললাম আমার খুব দরকারি একটা কাজ ছিল, আর থাকতে পারবো না, সেই জন্যই হঠাৎ তাড়াহুড়ো করে চলে এলাম। আসলে কিন্তু আমার কোনো কাজই ছিল না। দেখো না, তোমার কাছ থেকে ফিরে এসেই বাড়িতে এখন তোমাকে এই চিঠি লিখতে বসেছি। কেন যে এলাম আসল কারণটা বলবো? রাগ করবে না? আসলে না, আমার ভয় করছিল।
এই পর্যন্ত পড়েই শান্তনু এমন রেগে গেল যে চিঠিটা দলা পাকিয়ে ছুঁড়ে ফেলল মাটিতে।
সবসময় খালি ভয় আর ভয়, এই জ্বালায় আর পারা যাবে না দেখছি। আমরা কি চুরি ডাকাতি কিংবা মানুষ খুন করেছি যে সবসময় ভয় পেতে হবে?
যেই দিনকার কথা লিখেছে স্নিগ্ধা, সেই দিন ওর সঙ্গেই দেখা হয়েছিল ন্যাশনাল লাইব্রেরিতে সকাল 11টার সময়। সেই সময় চেনাশোনা অন্য কারোর সঙ্গে দেখা হয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। অফিস থেকে পালিয়ে আসতে হয়েছিল শান্তনুকে। অফিসেরই কাজ নিয়ে ডালহৌসিতে যাবার বদলে চলে এসেছিল আলিপুরে। প্রেম করতে হলে এটুকু লুকোচুরি করতে হয়। কলকাতা শহরের যে কোনো জায়গায় দেখা করতেই ভয় পায় স্নিগ্ধা। সারা কলকাতাতেই নাকি ওর আত্মীয় স্বজন ছড়ানো। সেই সব আত্মীয় স্বজন ধারালো চোখ নিয়ে সবসময় পথে পথে ঘুরে বেড়াচ্ছে স্নিগ্ধাকে দেখে ফেলবার জন্য। স্নিগ্ধার বাড়িতে ফোন করার কোনো উপায় নেই, চিঠি লেখারও উপায় নেই। বাইরে দেখা করতে গেলে তো প্রায় একটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা করতে হয়। স্নিগ্ধা চিঠি লেখে, প্রত্যেক চিঠিতেই সে আকুতি জানায় কখন শান্তনুকে দেখবে। শান্তনুকে সে প্রত্যেক দিন দেখতে চায়, অথচ দেখা করতেও ভয় পায়। এ তো মহা মুশকিল। একসঙ্গে সিনেমা যাবার উপায় নেই, কোনো প্রকাশ্য জায়গায় পাশাপাশি বেড়াবার তো প্রশ্নই ওঠে না। একটা মাত্র জায়গা আছে, সেটা হলো মিউজিয়াম, যেখানে কলকাতার বাঙালিরা সাধারণত যায় না, কিন্তু সেখানেও যাওয়া চলে না বরাবর। স্নিগ্ধার ধারণা দারোয়ান চাপরাশিরা তাকে চিনে ফেলেছে।
চিনুক না, আমরা তো আর মিউজিয়ামে চুরি করতে যাচ্ছি না।
চিনে ফেললেই যে কি বিপদ তা বোঝে না শান্তনু।
হ্যাঁ, আর একটা জায়গা আছে, সেটা হলো ন্যাশনাল লাইব্রেরি। এখানে স্নিগ্ধাকে মাঝে মাঝে বই নিতে আসতে হয়। বাড়ির অনুমতি আছে এখানে আসার। তাও স্নিগ্ধা আসবে সকালের দিকে, বিকেলে বা সন্ধেবেলা এখানে অনেক ভিড় হয়ে যায়। আর তাদের মধ্যে কেউ যদি থাকে চেনাশোনা। অফিসের দিনে সকাল সকাল আসতে হলে শান্তনুকে যে কি অসুবিধে পড়তে হয় তা সে শুধু নিজেই জানে, স্নিগ্ধাকে বলেনি কখনো। শান্তনু এটাই শুধু বুঝতে পারে না।
কেউ দেখে ফেললেই বা ভয়ের কি আছে? আমি তো স্নিগ্ধাকে ভালোবাসি, তাকে বিয়ে করতে চাই। স্নিগ্ধাও তো অন্য কাউকে বিয়ে করতে চায় না। বাড়ির যদি খুব অমত থাকে তাহলে তো সে বাড়ি ছেড়ে চলে আসতে রাজি আছে, তাহলে ভয়টা কিসের?
অবশ্য স্নিগ্ধার বাড়ি থেকে আপত্তি করার বিশেষ কোনো কারণ নেই। শান্তনু পড়াশোনায় ভালো ছিল, এখন মোটামুটি ভালোই চাকরি করে, পরিচ্ছন্ন সচ্ছল পরিবারের ছেলে। স্নিগ্ধাদের বাড়িতে জাত বিচারের বাড়াবাড়িটা নেই। স্নিগ্ধার জেঠতুতো দাদা অসবর্ণ বিয়ে করলেও বাড়ির লোক তাদের ভালোভাবেই মেনে নিয়েছিল। মুশকিল বাঁধিয়েছেন স্নিগ্ধার বাবা। ভদ্রলোক বেশ ভালো মানুষ, অর্থনীতির অধ্যাপক, বেশ সুরসিক। কিন্তু তিনি হঠাৎ ইরানে ভিজিটিং প্রফেসরের চাকরি নিয়ে চলে গেলেন এক বছরের জন্য। ওই সেই এক বছরটা কি অসম্ভব লম্বা, স্নিগ্ধার বাবাকে কখনো কথাটা জানানোই হয়নি। স্নিগ্ধা চিঠি লিখে বাবাকে জানাতে চায় না। বাবা ভাববেন তিনি নেই বলে মেয়ে প্রেম করে বেড়াচ্ছে। শান্তনুকে চোখে না দেখে বাবা বুঝবেন কি করে যে সে কিরকম ছেলে। বাবা ফিরে এলে সে বাবাকে নিজের মুখে বলবে। এই জন্য মাকেও কিছু জানতে দিচ্ছে না, কারণ মা তাহলেই বাবাকে চিঠি লিখবেন। অতদূর ইরান থেকে তো শুধু শুধু হঠাৎ করে চলে আসা যায় না। বাবা যদি চিঠি পেয়ে চলে আসেন সেটা খুব লজ্জার ব্যাপার হবে। শান্তনু অবশ্য এক বছর অপেক্ষা করতে রাজি আছে, কি আসে যায় এক বছরে। কিন্তু তাই বলে কি এই এক বছর মুখ দেখা দেখিও বন্ধ থাকবে? স্নিগ্ধার যুক্তি হচ্ছে, যদি কোনো রকমে কোনো আত্মীয় স্বজন একবারেও স্নিগ্ধাকে আর শান্তনুকে একসঙ্গে ঘুরতে দেখে ফেলে, তাহলেই তারা কথাটা মায়ের কানে তুলবে। মা অমনি বাবাকে চিঠি লিখবেন, বাবা অতদূরে বসে দুঃখ পাবেন। বাবাকে যে দারুণ ভালোবাসে স্নিগ্ধা।
শান্তনু ঠাট্টা করে।
আরে তোমার আত্মীয় স্বজনদেরকে কি আর খেয়ে দিয়ে কোনো কাজ নেই যে তোমার পাশে কোনো ছেলেকে হাঁটতে দেখলেই অমনি তোমার মায়ের কাছে নালিশ করতে যাবেন?
স্নিগ্ধা বলে,
নালিশ নয়, এমনি যদি কথায় কথায় বলে দেয় কেউ, তখন কি হবে?
বলুক না, তোমার মাকে তুমি বুঝিয়ে বলবে।
আমার লজ্জা করে।
লজ্জা আর ভয়, এই দুটো জিনিসই যেন ভালোবাসার প্রধান শত্রু। সবসময় দুজনে তৃষ্ণার্ত হয়ে থাকে একটু দেখা করবার জন্য, কাছাকাছি বসে একটু কথা বলবার জন্য। আর কেউ এতে বাধাও দিচ্ছে না, যত বাধা এই লজ্জা আর ভয়। সেই দিন অত কষ্ট করে শান্তনু গেল ন্যাশনাল লাইব্রেরিতে। ভেতরে কথা বলার সুযোগ নেই, তাই ওরা এসে দাঁড়িয়েছিল বাইরের একটা গাছের নিচে। পাতলা রোদ সবুজ ঘাসে মোলায়েমের মতো ছড়িয়ে পড়েছে। স্নিগ্ধার হাতে দুটি বই, একটা শান্তনুকে দিয়ে বলল,
নাও, এটা তোমার জন্য রাখো।
কেন?
তাহলে সবাই ভাববে তুমিও বই নিতে এসেছো লাইব্রেরিতে, বুঝেছো?
শান্তনু হেসে ফেলল, হাসতে হাসতে বলল,
এখানে সবাইটা কোথায়? কেউ তো নেই। আমাদের তো শুধু দেখছো ওই বড় বড় গাছগুলো।
এখন আসছে না, আস্তে আস্তে তো লোকজন আসবে।
চলো ঘাসের উপর গিয়ে বসি।
না থাক,
কেন? এতে আবার কি অসুবিধা তোমার?
এখানে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে।
স্নিগ্ধা কারণটা না বললেও শান্তনু বুঝল ঘাসের উপর বসলে দৃশ্যটা অনেক ঘনিষ্ঠ হয়ে যায়। এমনি পাশাপাশি দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজন কথা বললে কেউ দেখে ফেললেও মনে করবে দুজন ছাত্রছাত্রী বুঝি পড়াশুনোর বিষয় নিয়ে আলোচনা করছে। একটা উজ্জ্বল লাল রঙের সোয়েটার পরেছিল স্নিগ্ধা। মাথার চুল একবেনি করে বাঁধা। নামের সঙ্গে তার মুখটার খুবই মিল আছে। চোখ দুটোর দিকে তাকালেই কীরকম যেন ঠান্ডা লাগে। মুখে সবসময় একটা লজ্জা লজ্জা ভাব। একটু বাদে স্নিগ্ধা বলল,
তুমি এবার যাবে না?
শান্তনু অবাক হয়ে বলল,
চলে যাব এক্ষুনি? কেন?
বাহ, তোমার অফিস নেই?
সে আমি ঠিক ম্যানেজ করে নেব।
না না, অফিসে যদি তোমার নামে কেউ বলে তাহলে আমার খুব খারাপ লাগবে।
কে কি বলবে? আমি তো একটা কাজেই বেরিয়েছি, কাজটা ঠিকই সেরে ফিরব।
স্নিগ্ধা ঠিক যেন মানল না, তার চোখ দুটি চঞ্চল হয়ে রইল। ঘাসে বসা হলো না বলে শান্তনু প্রস্তাব করল একটু হেঁটে বেড়াতে। স্নিগ্ধা তাতেও রাজি হতে চায় না। অনেক পেরাপেরিতে সে এক পাক ঘুরতে রাজি হল। একবার স্নিগ্ধার কাঁধে হাত রাখবার জন্য শান্তনুর বুকের মধ্যে আকুলি বিকলি করে, কিন্তু তার উপায় নেই। পাশাপাশি হাঁটতে হাঁটতে স্নিগ্ধার শরীরের সুন্দর গন্ধটা উপভোগ করে শান্তনু। সবচেয়ে কি স্বাভাবিক ছিল না স্নিগ্ধাকে একবার জড়িয়ে ধরা, এখানে প্রকাশ্যে আকাশের নিচে তাকে একবার চুমু খাওয়া, কিন্তু সে তো কল্পনাই করা যায় না। শান্তনু খপ করে স্নিগ্ধার একটা হাত ধরল। স্নিগ্ধা সঙ্গে সঙ্গে ছাড়িয়ে নিল হাতটা। চোরা চোখে তাকে একবার বকুনি দিল। তারপর যেখান থেকে হাঁটতে শুরু করেছিল সেখানেই এসে স্নিগ্ধা বলল,
এবার তুমি যাও।
এ কি, তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ?
বাহ, তোমার অফিসে দেরি হচ্ছে।
হোক।
না, আমার ভয় করে।
উফ, আবার ভয়?
স্নিগ্ধাও হেসে ফেলল এবার। তারপর বলল,
আমার মতন একটা বিচ্ছিরি মেয়েকে নিয়ে তুমি খুব বিপদে পড়েছ, তাই না?
খুব দারুণ বিপদ। ওই দেখো, ওই দেখো, একজন আত্মীয় আসছে তোমার।
কোথাও একজনও মানুষও দেখা যায় না, শুধু বড় বড় গাছপালা ওদের দর্শক। শান্তনু জিজ্ঞেস করল।
আচ্ছা শোনো, আমরা যদি ওইখানে সরে গিয়ে ওই রাধাচূড়া গাছটির কাছে গিয়ে দাঁড়াই, তাতে তোমার আপত্তি আছে?
কেন, ওখানে কি আছে?
কিছুই না, ওইখানে দাঁড়ালে আমাদের সহজে দেখা যাবে না। চলো না যাই।
ওখান দিয়ে লোকজন হাঁটে না বুঝি?
আচ্ছা ঠিক আছে, আমি কথা দিচ্ছি, যদি একটি লোককেও ওখানে আসতে দেখি তখনই আমরা চলে আসব। লোক না আসা পর্যন্ত আমরা ওখানে দাঁড়াতে পারি? রাজি আছো কি?
স্নিগ্ধাকে এবার রাজি হতেই হল। জায়গাটা সত্যি নির্জন, তবু এই নির্জনতার মাঝেও শান্তনু স্নিগ্ধার কাঁধে হাত রাখতে পারল না। চুমু খাওয়ার তো প্রশ্নই ওঠে না, শুধু একটু বেশি ঘনিষ্ঠ সান্নিধ্য, এক একবার কাঁধে কাঁধ ছুঁয়ে যাওয়া। শান্তনু মুখে সিগারেট দিলে স্নিগ্ধার দেশলাই জেলে দেয়। এইটুকুতেই অনেকখানি পাওয়া।
স্নিগ্ধা একসময় বলল,
বাহ, লোক না এলেও বুঝি আমরা এখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকবো।
আমি এখানে সারাদিন দাঁড়িয়ে থাকতে পারি, তুমি পারো না?
শুধু শুধু দাঁড়িয়ে থেকে কি হবে?
আমার শুধু তোমাকে দেখতেই ভালো লাগে।
আমার ভয় করে।
আবার ভয়? এখানেও ভয়?
স্নিগ্ধার চোখ আরো বেশি চঞ্চল, সে সুস্থিত হতে পারল না কিছুতেই। এবার অনুনয় করে বলল,
শোনো না, শোনো না লক্ষ্মীটি, আমার একটা দারুণ কাজ আছে, আমাকে 12টার মধ্যে ফিরতেই হবে।
12টার মধ্যে? তাহলে তো এক্ষুনি যেতে হয়।
হ্যাঁ, বই দুটো বদলেই।
মোটে এইটুকু সময়ের জন্য আমি এলাম।
লক্ষ্মীটি, রাগ করো না, আর একদিন।
কি কাজ তোমার?
বিশ্বাস করছো না? মাকে বলে এসেছি আমাকে এক জায়গায় যেতে হবে।
স্নিগ্ধাকে আর আটকানো যায়নি কিছুতেই। শান্তনু খানিকটা ক্ষুণ্ণ মনেই ফিরে এসেছিল। অন্য কেউ হলে হয়তো সন্দেহ করত, স্নিগ্ধা বুঝি শান্তনুকে তেমন ভালোবাসে না, সে বুঝি শান্তনুর কাছে মিথ্যে কথা বলে অন্য কারোর সঙ্গে দেখা করতে যাচ্ছে। কিন্তু স্নিগ্ধার সম্পর্কে সেই রকম সন্দেহ কিছুতেই করা যায় না। কাউকে ঠকাবার মতো ক্ষমতা নেই স্নিগ্ধার। মেঝে থেকে শান্তনু স্নিগ্ধার দলা পাকানো চিঠিটা আবার তুলে নিল। পড়তে লাগলো পরের অংশটুকু।
প্লিজ লক্ষ্মীটি, রাগ করবে না। আসলে ভয় করছিল। কিসের ভয় জানো? কারোর দেখে ফেলার ভয় নয়, ভয় করছিল নিজেকেই। আমার মনে হচ্ছিল বেশিক্ষণ থাকলে আমাকে যদি তোমার আর ভালো না লাগে। আমি তো সুন্দরী নই, তুমি কত সুন্দর। তোমার সামনে আমাকে কেমন যেন, আমি বেশি সাজতেও পারি না, আমার ভয় হয় যদি আমার মুখের দিকে তাকিয়ে থাকতে থাকতে তুমি হঠাৎ চোখ ফিরিয়ে নাও। আমার চিবুকটা বিচ্ছিরি, তাই না?
শান্তনু আবার অবাক হল, এ আবার কিরকম ভয়? স্নিগ্ধাকে তার দেখতে খারাপ লাগবে? যাকে দেখার জন্য সে সবসময় ছটফট করে, হঠাৎ কোথাও আচমকা দেখা হয়ে গেলে সে নোবেল পুরস্কার পেয়ে যায়, সেই স্নিগ্ধাকে তার খারাপ লাগবে? স্নিগ্ধার মতো সুন্দরী আর কে আছে? হ্যাঁ, ওর চিবুকে একটা ছোট কাটা দাগ আছে, আর সেই জন্যই তো মুখটা আরও মিষ্টি দেখায় শান্তনুকে। ইচ্ছে করে ওই কাটা জায়গায় একটা চুমু খেতে। এই জন্যই স্নিগ্ধা এত তাড়াতাড়ি চলে গেল।
কোনো মানে হয়?
পরে কোথায় আবার দেখা হবে সে সম্পর্কে স্নিগ্ধা কিছুই লেখেনি। তার মানে এখন 2-3 দিন আর স্নিগ্ধা বাড়ি থেকে বেরোবে না। স্নিগ্ধার অন্য ভাই বোনেরা ছোট ছোট, বাবা এখানে নেই বলেই স্নিগ্ধা যেন এখন বাড়ির অভিভাবক। ওর মতো নরম মেয়েকে কি ভাই বোনেরা মানে একটুকু? বাবা এখন এখানে নেই বলে সেই সুযোগে স্নিগ্ধা এখন প্রেম করে বেড়াচ্ছে। এই অপবাদটাকেই স্নিগ্ধা সব থেকে বেশি ভয় পায়। এদিকে অফিসের কাজে 3 দিন পর আবার শান্তনুকে পাটনা যেতে হলো। তার মানে এর মধ্যে আর স্নিগ্ধার সঙ্গে দেখা হবে না তার। পাটনা থেকে ফিরতে ফিরতেও তো 3-4 দিন লাগবে। পাটনা যাওয়ার কথাটা স্নিগ্ধাকে জানাবেই বা কি করে? স্নিগ্ধা চিঠি লেখে, কিন্তু শান্তনুর চিঠি লেখার উপায় নেই। টেলিফোন করাও চলবে না। স্নিগ্ধাই কখনো সখনো বাড়ি একেবারে ফাঁকা থাকলে শান্তনুকে টেলিফোন করে, বাড়িতে কিংবা অফিসে। যদি স্নিগ্ধা সেই রকম ফোন করে তো জানতে পারবে শান্তনু পাটনা যাবে। পাটনা থেকে ফিরতে ফিরতে শান্তনুর 5 দিন লেগে গেল। ফেরার পথে আর এক ঝামেলা। ট্রেন কলকাতায় এসে পৌঁছবার কথা ভোরে, কিন্তু ইঞ্জিনে গণ্ডগোল হওয়ায় গাড়ি মাঝ রাস্তায় থেমে রইল ঘন্টার পর ঘন্টা। আগের জংশনে খবর দিয়ে নতুন ইঞ্জিন আনতে 5-6 ঘন্টা কেটে গেল। এতক্ষণ থেমে থাকা ট্রেনে অপেক্ষা করা এক বিরক্তিকর ব্যাপার। তাও মাঠের মধ্যে, কিছুই করার নেই সেখানে। নেমে পায়চারি করতে গেলেও চড়া রোদ গায়ে বাঁধে। হঠাৎ শীত চলে গিয়ে গরম পড়ে গেছে। প্রথমকার গরম দারুণ চিটচিটে হয়। ট্রেনের মধ্যে বসে থাকলেও গরম, বাইরে রোদ্দুরে ঘোরাও অসম্ভব। ঘামে জামা টামা চিটচিটে হয়ে গেল, মুখে বিরক্তির ভাঁজ। হাওড়া স্টেশনে পৌঁছেও আর এক ঝামেলা, ট্যাক্সি নেই। অনেক দৌড়োদৌড়ি করেও কোনোরকম ফল হলো না। শেষ পর্যন্ত এক ভদ্রলোকের প্রাইভেট গাড়ি ওকে হাজরা মোড় পর্যন্ত নামিয়ে দিতে রাজি হলো। হাজরা মোড়ে পৌঁছেই হাতের ছোট ব্যাগটা নিয়ে শান্তনু গাড়ির ভদ্রলোককে ধন্যবাদ দিয়ে যেই মুখ তুলল, অমনি দেখল এক অপরূপ দৃশ্য।
রাস্তার ওপারে বাসের গুমটির পাশে দাঁড়িয়ে আছে স্নিগ্ধা। সঙ্গে আত্মীয় স্বজন কেউ নেই। অন্য একটি মেয়ের সঙ্গে কথা বলছে। সেই মেয়েটিও বোধহয় এক্ষুনি চলে যাবে, কেননা একবার একটুখানি চলে গিয়ে আবার ফিরে এসে কি যেন বলল। স্নিগ্ধার সঙ্গে দেখা করবার এমন আকস্মিক সুযোগ পাওয়া যায় না। বুকের মধ্যে থেকে একটা খুশি লাফিয়ে উঠল। কিন্তু শান্তনু তার চিবুকে হাত বুলল। দাড়ি কামানো হয়নি, বেশ খোঁচা খোঁচা দাড়ি টের পাওয়া যাচ্ছে। মুখে চটচটে ঘাম, জামাটাও ভিজে জবজবে। সবচেয়ে বড় কথা, ট্রেনে পাজামা পরেছিল, তার উপরেই শার্ট পরে নিয়েছে। এই চেহারায় সে স্নিগ্ধার সামনে দাঁড়াবে? শান্তনু আর দ্বিতীয়বার চিন্তা না করে সামনে চলন্ত মিনিবাসে লাফিয়ে উঠে পড়ল। কাজে যেতে পারল না। আজ যা দেরি হয়েছে অফিস যাবার কোনো প্রশ্নই ওঠে না। স্নিগ্ধার সঙ্গে দু চারটে কথা বলতে পারত অন্তত, তবু কেন গেল না? তার লজ্জা করছিল কিংবা ভয়? পরের দিন স্নিগ্ধার চিঠি এলো।
জানো, কাল তোমাকে দেখলাম, নিজের চোখকে আমি বিশ্বাসই করতে পারি না। হঠাৎ মনে হলো স্বর্গ থেকে দেবতারা আমার জন্য একটা পুরস্কার পাঠালেন। তুমি একটা কালো রঙের গাড়ি থেকে হাজরা মোড়ে নামলে। আমি হাত তুলে তোমাকে ডাকতে যাচ্ছিলাম, কিন্তু তোমার বোধহয় খুব তাড়া ছিল। তুমি একটা মিনিবাসে উঠে পড়লে। তুমি কিন্তু আমায় দেখতে পাওনি, আমি কিন্তু তোমায় দেখে নিয়েছি। আমার ভাগ্যটা কত ভালো বলো তো। দাড়ি কামাওনি, মুখে নীল নীল দাড়ি, পাজামার উপর একটা লাল চেক চেক শার্ট পরেছিলে। তোমাকে কি ইয়াং আর সুন্দর দেখাচ্ছিল।
পথে পথে আমি শুধু খুঁজি তোমার ছায়া, তোমার মায়া। তুমি এলে জীবন হয় রঙিন, তোমায় ছাড়া কিছুই না চাই। চিরদিন থাকো তুমি পাশে, এই প্রেম হোক না অশেষ ভালোবাসায়।
হ্যালো বন্ধুরা, এতক্ষণ শুনলে সুনীল গঙ্গোপাধ্যায়ের কলমে ভয়। গল্পটা কেমন লাগলো একটু আমাদের কমেন্ট করে জানিয়ে দিও প্লিজ। আর আমাদের এই চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে।